অস্ট্রেলিয়ার সিডনিতে বেড়াতে যাবার আগে দু একজন বন্ধুকে অস্ট্রেলিয়া সম্পর্কে জিজ্ঞেস করেছিলাম। কেউ বলেছিল সিডনি, সিডনি কেন যাবে? আবার কেউ বলেছিল মাত্র এই কদিনে তো সিডনি কিছুই দেখতে পারবে না। মনে মনে বললাম, আমার প্রিয় কাজিন আর প্রিয় বন্ধু সিডনিতে থাকে, সেটাই যথেষ্ট। আমার কাজিনকে আমাদের অস্ট্রেলিয়া সফরের কথা জানাতে সে বলল, সিডনি তোমাকে হতাশ করবে না।
আমরা এখন সিডনিতে লা পেরোস জায়গাটাতে আসছি। এখানে মিশন ইম্পসিবলের একটা ছোট একটা পার্ট শুটিং করা হচ্ছিল। খুবই সুন্দর জায়গা।
সিডনি শহরের পূর্বে প্রশান্ত মহাসাগর থাকায় এই শহরের পাড় দিয়ে উত্তর দক্ষিণ বরাবর বেশ কিছু ছোট ছোট উপকূলীয় পাহাড়, বিচ, হারবার এবং সবুজের সমারোহ এই শহরের প্রাকৃতিক সৌন্দর্যকে সমৃদ্ধ করেছে। এতে প্রত্যেকেরই রয়েছে নিজস্ব বৈশিষ্ট্য ও আবেদন। যেমন মারুব্রা বিচের প্রশস্ত সৈকত এবং উঁচু ঢেউ সার্ফারদের কাছে খুবই জনপ্রিয়। ওয়েভারলি এলাকার সবুজ পাহাড়, পাথুরে পথ, তার উপরে আছড়ে পড়া একের পর এক ঢেউয়ের রয়েছে আরেক রকম আকর্ষণ। ব্রন্টি বিচ ছোট হলেও সমুদ্র সৈকতে তৈরি প্রাকৃতিক সুইমিং পুল এবং সেখানে পরিবারের সবাইকে নিয়ে সময় কাটানোর জন্য একেবারে যথার্থ। ম্যানস পয়েন্ট হারবারের ধারে অবস্থিত একটি পার্ক, যেখানে অনেকেই আসে বসে শান্ত পানির দৃশ্য উপভোগ করতে। এদের মধ্যে বন্ডাই বিচ সবচেয়ে জনপ্রিয়। এর সোনালি বালুর সৈকত, বিস্তৃত নীল সমুদ্র আর খোলা আকাশের দৃশ্য এখানে তারুণ্যের উচ্ছ্বাসে ভরা জীবন ও প্রকৃতির এক মহামিলন।
সিডনির হারবারে পালতোলা নৌকা আর আকাশ ছোঁয়া ভবন তৈরি হবার বহু আগে এই ভূখণ্ড ছিল ইউরা আদিবাসীদের আবাসভূমি। সতেরোশো সত্তর সালে ব্রিটিশ ক্যাপ্টেন জেমস কুক সিডনিতে প্রথম ল্যান্ড করে। এরপর আরেক ব্রিটিশ ক্যাপ্টেন আর্থার ফিলিপ সতেরোশো আটাশি সালে এগারোটি জাহাজ ভর্তি অপরাধী নিয়ে এসে হাজির হয়। সিডনিতে দণ্ড উপনিবেশ তৈরি শুরু হয়। সেই বন্দীদের দিয়েই নতুন বসতি গড়ে তোলা হয়। সিডনি শহরের বিভিন্ন জায়গায় ইতিহাসের সেসব নিদর্শন হিসেবে ক্যাপ্টেন কুকের মূর্তি, তার প্রথম অবতরণের স্থান, দুর্গ এবং নানা স্থাপনা এখনও রয়েছে।
সিডনির ন্যাশনাল পার্কগুলো প্রকৃতি প্রেমীদের জন্য পারফেক্ট। ঘন বন, পাহাড়, ঝর্ণা আর সমুদ্র উপকূল সব একসাথে কত জায়গা থেকেই বা দেখা যায়। Royal National Park, Ku-ring-gai Chase, Harbour National Park, Morton National পার্কের সিনিক ট্রেলগুলো হাইকিং আর এক্সটিক ওয়াইল্ড লাইফ দেখার জন্য অনন্য। ইউক্যালিপটাস বনের ভেতরে হাঁটতে হাঁটতে পাতার হালকা গন্ধে মন সতেজ হয়ে ওঠে। আর ভাবছিলাম, এই বনে ক্যাঙ্গারু বা প্লাটিপাসের দেখা মিলবে?
একটা বিষয় লক্ষ্য করলাম, অস্ট্রেলিয়ানরা প্রাকৃতিক এবং মানুষের তৈরি অনেক স্থাপনা নামের আগে গ্রেট বিশেষণটি যোগ করে দিয়েছে। যেমন স্কুলে ভূগোল বইতে পড়েছিলাম, অস্ট্রেলিয়ার উত্তরে অবস্থিত পৃথিবীর সবচেয়ে বড় কোরাল দ্বীপের সমাহারকে বলে গ্রেট ব্যারিয়ার রিফ। অস্ট্রেলিয়ার সবচেয়ে বড় পর্বতশ্রেণীকে বলা হয় গ্রেট ডাইভিং রেঞ্জ এবং এদের বড় মরুভূমিকে বলে গ্রেট স্যান্ডি ডেজার্ট।
অস্ট্রেলিয়া দক্ষিণ গোলার্ধে হওয়াতে অক্টোবরের শেষে এখানে এখন বসন্তের শুরু। প্রতিদিনই রোদ, ঝলমলে আকাশ, বেশ আরামদায়ক তাপমাত্রা। সারাদিন সমুদ্রের ধারে, বনে, পাহাড়ে হাইকিং করে একদিকে যেমন Nature উপভোগ করেছি, অন্যদিকে সিডনির নেইবারহুডগুলো দেখেও মন ভরেছে। লাল টালির ছাদের ঘরবাড়ি, যত্ন করে রাখা লন, ট্রপিক্যাল কিছু ফুল ফলের গাছ চোখে পড়ল, বার্ডস অফ প্যারাডাইস, বাগান বিলাস, আম গাছে আমের মুকুল, শিউলি ফুলের মতো এক ধরনের ফুলও দেখলাম। মোজম্যান সাবার্বের একটা নেইবারহুডে কিছু একটা ফেস্টিভ্যাল হচ্ছে দেখে আমরাও সেখানে যোগ দিলাম। খাবারের স্টল, কনসার্টে সবাই আনন্দ করছে। সিডনিতে নানা রকম এক্সটিক পাখি দেখা যায়। আরেকটা মজার জিনিস দেখলাম, সিডনির সবখানে এখন জারুল ফুলের মতো বেগুনি রঙের ফুলে ভরে আছে। এর নাম জ্যাকারান্ডা। মিলসন পার্কে রাস্তার দুপাশে সারি সারি জ্যাকারান্ডা ফুলের সাথে ছবি তুলতে আমাদের মতো আরও অনেক ভিনদেশি ট্যুরিস্ট এখানে এসেছে। তবে সিডনির যে জিনিসটা সবচেয়ে ভালো লাগলো তা হলো অনেকেই রাস্তায়, পার্কে, মলে খালি পায়ে হাঁটে।
সিডনিতে থাকাকালীন সময়ে আমরা সেখান থেকে এক ঘন্টা দক্ষিণে ওলঙ্গন শহরে গেলাম। সেখানে বাংলাদেশ থেকে আরেক কাজিন এসেছে তার ছেলের গ্র্যাজুয়েশন উপলক্ষে। তাদের সঙ্গে যোগ দিয়ে আমরাও সারাদিন খাওয়া দাওয়া ও আশেপাশের দ্রষ্টব্য স্থানে ঘোরাঘুরি করলাম। রাতে গেলাম ইউনিভার্সিটি ক্যাম্পাসে। সেখানে আমাদের আরেকটি রোমাঞ্চকর অভিজ্ঞতা হলো। গভীর রাতে কিয়ারা পাহাড়ে হাইকিং করে একটি সিনিক পয়েন্টে গিয়ে গাঢ় অন্ধকারের মধ্যে পাহাড়ের উপর থেকে নিচে পুরো শহরের সিটি লাইট দেখা। অন্ধকার চারিদিকে। আরেকটা জিনিস খেয়াল করেছি, এরা অনেক ইংরেজি শব্দকে সংক্ষেপ করে বলে। যেমন ব্রেকফাস্টকে বলে ব্রেকি, ফুটবলকে ফুটি, ইউনিভার্সিটিকে ইউনি, ম্যাকডোনাল্ডসকে ম্যাকাস, আর নিজেদেরকে বলে অজি।
বন্ধুকে জিজ্ঞেস করেছিলাম সিডনিতে কি কি দেখার আছে। সে বলেছিল, আরে কি বলে, কত কিছু দেখার আছে।
এই যেমন অপেরা হাউসে যাবা, ছবি তুলবা, হারবার ব্রিজের এই পাশ থেকে অপেরা হাউসের ছবি তুলবা, রাতের বেলায় আবার অপেরা হাউসে যাবা, ছবি তুলবা। যার কথা সারমর্ম করলে দাঁড়ায় এগারোটি অ্যাঙ্গেল থেকে অপেরা হাউস দেখতে হবে। এগারো অ্যাঙ্গেল থেকে অপেরা হাউসের ছবি তোলা হয়নি, তবে সিডনি আমাদের হতাশ করেনি। সিডনি আমার মনে রয়ে যাবে রূপালী ঢেউয়ের ফ্রেমে অবিরাম আছড়ে পড়া কাচের মতো স্বচ্ছ নীল পানি, সৈকতের নোনা বাতাসে প্রাণ ভরে ইউক্যালিপটাস পাতার সুবাস, পাহাড়ি ঝর্ণার নিরন্তর বয়ে চলা, জ্যাকারান্ডার ছায়ায় শিল্পীর ছবি আঁকা আর দূর অতীতের এক টুকরো কাজিন টাইমের এক জীবন্ত কোলাজ হয়ে।